আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এর আগের পর্বে আমি আপনাদের সামনে জানালাম যে কিভাবে কৃষক ভাইয়েরা চাষ করবেন, কৃষক ভাইয়েরা কিভাবে ক্ষেত পরিচালনা করবেন এবং তাদের সমস্ত দুঃখের কথাও জানতে পারলাম রাজু ভাইয়ের কাছ থেকে। খামারি ভাইয়েরা কিভাবে 100 লিভারের কাজ 10 মিনিটে করতে পারবে সেই সম্বন্ধে এবং খামারি ভাইয়ের সুখ দুঃখ নিয়ে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাচ্ছি। তো আমরা রাজু ভাইকে এখন খুঁজবো, রাজু ভাই কোথায় আছে? হয়তো রাজু ভাই পালিয়ে আছে কোনো জায়গায়। আজকে রাজু ভাইকে বের করবো, বের করে আজকে খামারি ভাইদের সমস্ত দুঃখ কষ্ট এবং খামারি ভাইদের সুযোগ সুবিধা নিয়ে আজকে আমরা জানবো। তো চলুন যাওয়া যাক। তো সুপ্রিয় দর্শক, ভাই মনে হয় ভিতরে পালায় আছে, চলুন দেখি। ভাই কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। ভাই পালায় থাকলে হবে না, আজকে আপনার একটু আগে জানতে পারলাম কৃষক ভাইদের কথা, তো আজকে আমরা জানবো খামারি ভাইদের বিষয়ে।
জি
তো খামারি ভাইদের জন্য কি সময় দেওয়া যায়?
জি জি, দেয়া যাবে। তো চলুন আমরা,
তো চলুন শুরু করা যাক। ভাই, খামারি ভাইরা কিভাবে আসলে আপনাদের কাছ থেকে ভালো সেবা পেতে পারে?
আমি আপনার মাধ্যমে আর একটা কথা বলতে চাই রুবেল ভাই, যে এই মেশিনগুলো আমরা যে খামারের সবসময় চাহিদা চিন্তা করি যে খামারিদের কি চাহিদা, কি এখন হলে খামারটা খুব বড় করতে পারবে এবং খামারের যে লিভার কস্ট এটা বাঁচবে, এটা নিয়ে আমি কাজ করি। তো এখন আমরা যেই মেশিনগুলো আপনাদের দেখাবো সেটা হলো এই যে খামারের সিঙ্গেল মেশিন আছে, 2 in 1 আছে এবং silage machine রয়েছে। এইসব সম্পর্কে আমি মেশিনগুলো নিয়ে আপনার সাথে কথা বলতে চাচ্ছি।
তো ভাই, এই যে এত কয়টা মেশিন দাঁড়ায় আছে, এক একটা এক এক মডেলের মেশিন, প্রত্যেকটা মেশিন সম্বন্ধে কি আমাদেরকে জানানো যাবে?
এখানে এই সাইলেজ মেশিনে, এখানে silage machine রয়েছে। হ্যাঁ, এই পাশে যে
প্যাঙা পায়া সম্ভবত।
প্যাঙা পায়া মেশিন আছে, তারপরে এখানে সামনে আছে combined chaff cutter machine. এটা এক মেশিনেই খামারের সমস্ত কাজ করে নেওয়া যায় এবং এখানে দুটো মডেল রয়েছে। আর বড় যারা খামারটা বড় করতে চাচ্ছে এবং সাইলেজ তৈরি করে ব্যবসায়িক পারপাসে ব্যবসা করতে চাচ্ছে, তাদের জন্য এই যে silage machine. এই মেশিনটা করলাম অনেক দামি মেশিন, কিন্তু আমি করলাম কৃষকের চিন্তা মাথায় রেখে, খামারি ভাইদের চিন্তা মাথায় রেখে করলাম আমি সুলভ মূল্যে দিচ্ছি। তো চলুন আমি মেশিনের সামনে যাওয়া যাক। তো মেশিনগুলো আপনার এই যে এইগুলো বিগবস মেশিন আমরা বলি, সব থেকে বড় মেশিন।
বিগ বস মানে বড়। বাবা,
হ্যাঁ, এগুলো মোটর ছাড়া ওজনই আছে 100 কেজি প্লাস, 100 কেজি।
100 কেজি ভাই, লোহার দাম তো অনেক
জি জি, মোটর ছাড়া। হ্যাঁ, মানে মোটর ছাড়া 100 কেজি। আর এটা হলো অনেক ব্লেড রয়েছে সামনে, আপনার 6 ব্লেডে প্রথম চেম্বারে কাটে। এর অনেক ফাংশন, মানে এই মেশিনটা নিলে আপনার খামার চালাইতে পারবে এবং সাইলেজ করতে পারবে। 100 বিঘা, 200 বিঘা, 500 বিঘা অনেক জায়গায় ভুট্টা গাছ লাগিয়ে এই সাইলেজ করে তারা প্যাকেটজাত করে সারা বাংলাদেশে আবার বিক্রয় করে। তো তাদের জন্য করলাম স্পেশালভাবে এই মেশিনটা। এটা অনেক বড় মেশিন, 10 হর্স পাওয়ার দিয়ে নিতে পারে, 4 হর্স পাওয়ার সর্বনিম্ন। এর উপরে 7.5 ঘোড়া আছে, 5.5 ঘোড়া আছে, 10 ঘোড়া আছে, যার যেমন ক্যাপাসিটি লাগে সে সেইভাবে নিতে পারবে। তো সর্বনিম্ন আমাদের 4 হর্স পাওয়ার দেওয়া আছে এই সাইলেজ মেশিন। এবং এই যে দেখতে পাচ্ছেন, এটা করলাম সাইক্লোন সিস্টেম।
ভাই, এ তো দেখেই ভয় লাগছে। দাম কত হতে পারে?
দাম মানে কৃষকের বা খামারিদের নাগালের মধ্যে আমি করেছি, কারণ আপনি জানেন যে আমি সিন্ডিকেটের বিরোধিতা করি, আর যারা জুলুমবাজ বা জুলুম করে ব্যবসা করে তাদের বিরোধিতা করি। আমি এটা সুলভ মূল্যে কৃষকের দিয়ে দিচ্ছি, আপনি চিন্তা করতে পারবেন না।
কত ভাই?
এগুলো বাইরে বিক্রি হচ্ছে যেমন 1,50,000, 1,20,000, যে যেমন পারে বেচা কেনা করেছে, অর্ডার আইনে দিয়েছে। তো আমি এটা 4 হর্স পাওয়ার দিয়ে যদি নেই তাহলে 65,000 টাকা দাম পড়বে।
অনলি 65,000?
রাইট, জি, যা মোটরের দামই আছে আপনার 15,000 টাকা।
কিভাবে সম্ভব?
তাহলে আপনি চিন্তা করেন এই মেশিনটা কিভাবে সম্ভব। আমি কৃষকের চিন্তা মাথায় রেখে আমি কোম্পানির মেনটেনেন্স করব, আর হালকা কিছু অল্প কিছু মার্জিন প্রফিট রেখে আমি এটা দিয়ে দিচ্ছি।
জি,
আমি চিন্তা করি যে আমার খামারি ভাইরা এবং কৃষক ভাইরা সুলভ মূল্যে যদি আমার মাধ্যমে যদি প্রোডাক্টগুলো পায়, তাহলে আমি সারা জীবন আমি মানে এটা নিজের ভিতরে একটা অন্যরকম একটা রাইট, সেই তৃপ্তি কাজ করবে এবং আমি মরেও শান্তি পাবো।
আত্মতৃপ্তি কাজ করবে। আমরা এর আগে জানছি যে রাজু মল্লিক ভাই একজন বিজনেস ম্যাগনেট এবং সর্বোচ্চ সফল ব্যবসায়ী। তবে আজকে আমরা রাজু মল্লিক ভাইয়ের কাছে জানতে পারলাম নতুন একটি উপদেশ, সেটা হচ্ছে কৃষকের আপনার কাছ থেকে যে এই মেশিনটি কিনে ক্রয় করবে, তো এই জন্য সে কি কি সুবিধা পাবে মেশিন থেকে?
বন্ধু, আমি যখন প্রথম এই খড় ঘাস কাটা মেশিন নিয়ে আসি 2017 সালের দিকে, শেষের দিকে প্রথম যখন নিয়ে আসি, তারপরে আমি প্রথম একটা অন্য একটা মডেল নিয়ে আসি, পরে যে আমাদের এই মডেলটাই বাংলাদেশে করলাম, আমি রাজু মল্লিক এই মডেলগুলো ঢুকাইছি। এই যে এই মেশিনটা প্রথম সারা বাংলাদেশে আমি গেলাম 2018 সাল থেকে।
প্রথম
ভিতরে অ্যাডজাস্টমেন্ট সিস্টেম আছে 4 ব্লেডের, এবং আমি দেখাতে চাই যে 4 ব্লেড মেশিন এবং ভিতরে অ্যাডজাস্টমেন্ট সিস্টেম আছে। এটা জাপানি টেকনিক্যাল সিস্টেম। তো এটার এই যে এখানে চারটা করে অ্যাডজাস্টমেন্ট নাট রয়েছে, 3টা হেড নাট রয়েছে, এবং সাথে ব্লেডটা ধরে রাখার জন্য আবার 2টা করে কান রয়েছে। তো এটা এবং এই অ্যাডজাস্টেবল এই রুলারটা করলাম অটোমেটিক যখন লোড দেয় উঠানামা করে। তো এই মেশিনটা সারা বাংলাদেশে করলাম সেই 2018 সাল 19 সাল থেকে সে ফেমাস। আমি আবারও বলতে চাই, যারা নিবেন, আমরা 29,500 টাকা, মাঝে কিছু ছাড় দিয়েছিলাম, স্টক মাল ছিল, আমি কৃষকের পাইলে আমি বললাম মার্জিন প্রফিট থেকে আমি লস করে আমি কিছুদিন আমি তা সরবরাহ দিয়েছি, ডিসকাউন্ট দিয়েছিলাম গত বছরে, অর্থাৎ হলো গত সালে। তো এটা আমরা রেগুলার প্রাইস আমাদের ছিল 30,500, পরে যে 29,500 টাকা এগুলো আমরা সরবরাহ করছি। তারপরে দাম যদি কমে বাড়ে পরবর্তীতে আবার জানাবো। তো এই মেশিনটা আবার রোবট সিস্টেম, মানে অটো পুলি অটো সুইচ। এই যে ডানি দিবে এক ফাংশন চলবে, মাঝে নিউট্রাল, মাঝে দিলে আপনার অফ চলবে না, আর বামে দিবে দেখা যাচ্ছে এই ফাংশন চলবে।
এই ফাংশন চলে।
তো এই মেশিনটা একটা মোটর, মেশিন দুইটা। তো এই মেশিনটা আমরা যদি আলাদা আলাদা আমার কৃষক ভাইরা খামারি ভাইরা নিত, তাহলে গেলাম আমার 65-70 হাজার টাকা পড়ে যেত। তো আমরা এটা রোবোটিং সিস্টেম, বেল্ট তোলা লাগবে না একবারেই। তবে আমরা এটা দিচ্ছি বর্তমান 51,500 টাকায়। যে কথা না বললেই নয়, এটা দিয়ে করলাম হলুদ, মরিচ, ধনিয়া, জিরে, এগুলো আপনার গুঁড়ো করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ, এই একই মেশিন দিয়ে আপনার খড় ঘাস কাটছে। আবার ব্যবসায়িক পারপাসে তারা যদি মনে করে যে এটাতে আমরা ঘড়িওভাবে বা ব্যবসা করব, আপনার হলুদ, মরিচ, ধনিয়া, জিরে আমি গুঁড়ো করে প্যাকেটজাত করে ব্যবসা করব বা মানুষের সার্ভিস দিব, হ্যাঁ সেই সার্ভিস সেবাটাও দিতে পারবে। আবার
তার মানে এটা কি 3 in 1 বলা হয়?
3 in 1 এটা না, এটা হলো 3 in 1, অনেক সময় রাইস মিল হয়, কিন্তু এটা হলো 2 in 1, 2 in 1।
2 in 1
কিন্তু এই যে এই মেশিনটা ম্যাজিকের মতো কাজ করে, এটা দিয়ে বিভিন্ন কাজ করা যায়। এই যে এই গ্লিন্টার মেশিনটা দিয়ে অনেক কাজগুলো করে নেওয়া যায়। যেমন শীতকালে যে মা বোনেরা বড়ি দেয়, এই বড়ির কুটার কাজটাও এই মেশিনটা দিয়ে করে নিতে পারবে। একটা মজার ব্যাপার হচ্ছে আমার খামারি ভাইরা এটা চিকুন দিয়ে আবার যদি মনে করে যে আমরা এই চাউল গুঁড়ো করে নিব, হ্যাঁ সুজি করবো পিঠে খাওয়ার জন্য, আমি বললাম মাঝে মাঝে এটা দিয়ে চাউল গুঁড়ো করে পিঠে বানানোর জন্য বাসায় খাই, ঠিক আছে। তো এটা দিয়ে আপনার এই নেট গ্লিন্ডার দিয়ে আপনার এক পাশে যেমন খামারের কাজ চালাতে পারবে, যেমন গম ভুট্টা দিয়ে দানাদার বানাতে পারবে, চিকুন মোটা করতে পারবে যা নেটের মাধ্যমে, এবং সাথে সাথে এটা দিয়ে সুজি করতে পারবে এবং গুঁড়ো করতে পারবে। তো এই মেশিনটা দিয়ে 2 in 1, এটাও করলাম আপনার ওই এই যে গিয়ার সিস্টেম আছে, খড় ছোট বড় করতে পারবে, ঠিক আছে। এবং এটা হলো carbon steel penium, carbon steel gear box, যে এটা আমরা করলাম অনেক ভিডিওতে আমি হাতুর দিয়ে বাড়িয়ে দেখাইছি, ঘাই মেরে দেখাইছি।
carbon steel premium.
পেনিয়াম যদি কেউ ভাঙতে পারে, আমার ওপেন চ্যালেঞ্জ যে আপনারা এসে যদি পেনিয়াম ভেঙে দেখাতে পারেন, তার মেশিন একটা ফ্রি দিয়ে গিফট করব।
তাহলে আজকে আমাদের পেনিয়াম ভেঙে দেখান।
হ্যাঁ, আপনি ভাঙবেন দরকার হয়, প্রয়োজনে আপনি হামার দিয়ে বেরোবেন, আমার ভিতরে কোনো কারচুতি নাই।
তাই?
এই যে আমি বললাম এই 6 পাউন্ডের, এই যে 6 পাউন্ডের আমি বললাম হামার এটা, হ্যাঁ। তো এই হামার আমি ক্যামেরায় দেখাতে চাই, হ্যাঁ, এটা দিয়ে আমি তো বাইরেবই, হ্যাঁ, আষাঢ় আমি এইভাবে করলাম আষাঢ় দিই, হ্যাঁ ঠিক আছে। দেখেন আমি ইটির অবস্থা দেখেন, দেখি তো আমার ভিতরে কাঠচুরি নাই, আমি চিন্তা করি যে আমার কৃষক ভাইরা খামারি ভাইরা কোয়ালিটি ফুল। দেখেন ইট ভেঙে গেছে, হ্যাঁ ইট ভেঙে গেছে, ইট ভেঙে গেছে, হ্যাঁ।
ইট ভেঙে গেছে
তো আমি আপনার এই যে এটা আমি এখন বেরোবো,
ভাই, ভেঙে যাবে কিন্তু।
না ভাঙে যায় আমারটা যাবে। আমি তো বলেছি যে গিফট করব, যদি কোনো ভাই যদি এসে ভাঙতে পারে আমার এই পেনে আমার দিয়ে বাড়িয়ে, তো আমি কেউ যদি ভাঙতে পারে আমার এই পেনিয়াম, তাকে আমি গিফট করব, ঠিক আছে। যে এখানে নাট মারির চোদনে নাট হলে ঢিলা হয়ে গেছে, চিন্তা করেন, হ্যাঁ নাট বেঁকা তেড়া হয়ে গিয়েছে, এখানে নাট আছে কিন্তু পেনিয়াম কিচ্ছু করতে পারলাম না। চিন্তা করেন আপনারা যদি কেউ ভাঙতে পারেন তো গুণগত মানের কথা আমি কি করবো? আমি চিন্তা করি আমার কৃষক ভাই খামারি ভাইরা বাঁচলে আমিও বাঁচবো।
জি।
তো আমি এই চিন্তা করি, কারণ আমি সারা বাংলাদেশে mollik machine এমনিতে ফেমাস হয়নি, কারণ সারা বাংলাদেশের মানুষ এবং কৃষক ভাইরা জানে যে কোয়ালিটি সাথে আপোষ করে না। আমার মালই সারা বাংলাদেশে কপি করে। আমি যেটা করি, আমি যে কথাগুলো কই, এই কথাগুলো কিছু নকলবাজ কিছু বাটপার, তারা আমার কথাগুলো তারা আবার কপি করে নিয়ে তাদের ভিডিও তাদের চ্যানেলে দেওয়ার চেষ্টা করে।
তো সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে খামারি ভাইদের বিষয় জানতে পারলাম, আর জানতে পারলাম খামারি ভাইয়েরা কত করে এগুলো কিনতে পারবে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে আবারও বলতে চাই যে এই প্রতিবেদনে আপনাদেরকে আমরা দেখালাম খামারি এবং কৃষক ভাইদেরকে নিয়ে প্রতিবন্ধীদের জন্য যাবতীয় হুইল চেয়ার। এই হুইল চেয়ার সম্বন্ধে আপনাদের পরের প্রতিবেদন আপনাদেরকে আমি জানাবো। যা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।